নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, সামনে আপনারা দেখছেন আমার সেই একটা ভিডিও ক্লিপ যেটা আগেও আমি দেখিয়েছি, যেখানে এই কিছু পর্তুলিকা এবং পার্সলানের যে টবে যে গাছগুলো ছিল তারই কাটিং বসানো হয়েছিল। সেই কাটিংগুলোই পরবর্তীকালে যখন লাগানো হয়েছিল থার্মোকলের বাক্সে, তারপরে কিন্তু আপডেটটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা। এবং সেটা তো আজকে এই ভিডিওতে শেয়ার করবই, এবং তার সাথে সাথে এই যে পর্তুলিকা গাছকে বাঁচিয়ে রাখতে এবং আরও বেশি পরিমাণে ফুল পেতে আরেকটি পদ্ধতিও আপনাদের সাথে আমি শেয়ার করে দেব। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। সামনেই দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং বাস্কেটে রয়েছে পর্তুলিকা গাছ, যেখানে বিভিন্ন রঙেরই পর্তুলিকা রয়েছে। কিন্তু বর্ষাকাল তো পেরিয়ে গেছে, সামনে শীতকাল। বাগান যখন শুরু করা হয়েছিল তখন প্রথম প্রথম বুঝতেই পারতাম না যে এই গাছগুলোকে শীতকালে কি করে বাঁচিয়ে রাখতে হয় বা এই গাছে যদি ফুল চাই তাহলে সেটাও কিভাবে সম্ভব, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই হতো যে বর্ষাকালের পর গাছগুলো মারা যেত। তারপর তো বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে ঠিক কিভাবে এই পার্সলেন এবং পর্তুলিকা গাছের কাটিং কালেক্ট করে নিয়ে অন্য কোনো পাত্রে বা টবে যদি বসানো হয় তাহলে তার পদ্ধতি কেমন হয়। এখানে অন্য একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যেখানে এই টবটাতে যে সমস্ত পর্তুলিকা গাছ রয়েছে, অর্থাৎ বিভিন্ন কালারের পর্তুলিকার গাছ রয়েছে এখানে, সেগুলো প্রত্যেকটাই ছেঁটে ফেলা হচ্ছে, অর্থাৎ ডালগুলোকে যতগুলো সম্ভব কেটে ফেলা হচ্ছে। যখন এই পর্তুলিকা গাছগুলোর ডাল কাটা হচ্ছিল তখন কিন্তু বেশ খারাপ লাগছিল, কারণ গাছটাতে পুরো ফুল এবং কুড়িতে ভর্তি। দেখুন গাছগুলোতে কত কুড়ি এসেছে, প্রত্যেকটা ডালে কুড়িতে ভর্তি। কিন্তু কি বলুন তো বন্ধুরা, পরের বছর যদি এই গাছগুলো পেতে চাই বা এই গাছগুলো বাঁচিয়ে রাখতে চাই তাহলে এই স্টেপটা আমাকে নিতেই হতো। কারণ আমি দেখেছি অন্যান্য বছর যদি টবের মধ্যে গাছগুলো এমনিই রেখে দিই তাহলে দেখব যে পরের বছর যখন গাছগুলো লাগাচ্ছি হয়তো কয়েকটা কালার মিসিং, অর্থাৎ সেই গাছগুলো হয়তো মারা গেছে।
তাই এবছর এইটা একটু অন্য পদ্ধতিতে করার চেষ্টা করছি। যদি এটাও কাজে লাগে তাহলে দুটো পদ্ধতিতেই আপনারাও করতে পারবেন বন্ধুরা। তাহলে চলুন আর দেরি না করে এই প্রসেসটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। দেখুন বন্ধুরা, সেই হ্যাঙ্গিং বাস্কেট বা হ্যাঙ্গিং যে টবটা ছিল সেটা এবার নামিয়ে আনা হয়েছে, কারণ এর পরের প্রসেসটা হচ্ছে এর মাটি তৈরি। মাটি তৈরির জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে নর্মাল garden সয়েল এবং কিছু ধানের তুষ এবং তার সাথে তো গোবর সার রয়েছেই। এবং এই যে মাটির মিশ্রণটা তৈরি করা হবে সেটা দেওয়ার আগে গাছের গোড়াটা একটু আলগা করে নিতে হবে, তাই জন্য একটু এর গোড়াটা একটু খুঁড়ে দিতে হবে, তাহলে মাটিটা বেশ আলগা হয়ে যাবে। তাই যখন এই সারের মিশ্রণটা দেওয়া হবে খুব ভালোভাবে মিশে যেতে পারবে। এবং দেখুন বন্ধুরা, গাছটা বেশ ভালোভাবে পুরোটা ছেঁটেও ফেলা হয়েছে। এই রকম অবস্থায় এবার মাটিটা তৈরি করে নিতে হবে। এখানে আগে থেকে তো টবের মধ্যে মাটি ছিলই, আর উপর থেকে এই সার মাটিটা দিয়ে দিলেই হবে। আলাদাভাবে তাই এই গাছের রিপোর্টিং করার দরকার নেই। আগের পদ্ধতিতে আমি রিপোর্টিং করে দেখিয়েছিলাম, আর এটা কিন্তু কোনো রকম রিপোর্টিং ছাড়াই যেখানে গাছ আছে সেখানেই রেখে এই পদ্ধতিটা করা যায়। এবং এরপর যে কী রেজাল্ট হবে সেটাও আপনাদের সাথে বন্ধুরা আমি শেয়ার করে দেব। সার মাটি ভালোভাবে দেওয়া হয়ে গেলে ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে এবং এই অবস্থায় কিন্তু সরাসরি সূর্যালোকে না রেখে একটু শেড এরিয়ায় কয়েকদিন গাছটা রাখতে হবে। এরপরে দেখে নিন বন্ধুরা, সেই যে থার্মোকলের বাক্সে লাগানো পর্তুলিকা এবং পার্সলেন গাছের কাটিংগুলো, যেগুলো লাগানো হয়েছিল বেশ কিছুদিন আগে, তারই আপডেট এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কাটিংগুলো কি সুন্দর বৃদ্ধি পেয়েছে। বর্ষাকালে ঠিক যেমন গাছ হয় সেরকমই, কিন্তু থার্মোকলের বাক্সে কাটিংগুলোর কিন্তু এক জায়গাতে রাখা সম্ভব হচ্ছিল না, কারণ এতটাই বেশি গ্রোথ হয়েছিল। তাই পর্তুলিকা এবং পার্সেলানের কাটিংগুলো আলাদা আলাদা জায়গায় বা কন্টেনারে রাখা হলো। আগে থেকেই যেখানে ছিল সেখানে পর্তুলিকা রাখা হলো এবং অন্য একটা থার্মোকলের বাক্সে লাগিয়ে রাখা হলো সেই পার্সেলানের কাটিংগুলো। এবং প্রত্যেকটা ডালেই কিন্তু অলরেডি কুড়ি চলে এসেছিল।
প্রত্যেক দিন নিয়মিত কিন্তু গাছগুলো বেশ ভালো পরিমাণে ফুল দিয়েই চলেছে এবং প্রত্যেকটা ফুলের রং কি ব্রাইট এবং সুন্দর লাগছে আপনারা নিজেরাই দেখুন বন্ধুরা। শীতকালে এত পরিমাণে পার্সলেন কিন্তু হয় কি না আমি জানি না, কারণ আমার বাগানে কিন্তু এর আগে আমি পাইনি। যেমন সুন্দর গাছের গ্রোথ হয়েছে সেরকমই সুন্দর ফুলও পাচ্ছি এবং এটা সম্ভব হয়েছে আমি যে পদ্ধতি ফলো করেছি তারই কারণে। বন্ধুরা, আপনারা চাইলেও এই পদ্ধতিটা ফলো করে দেখতে পারেন, কারণ এটা করে কিন্তু আমি বেশ ভালোই রেজাল্ট পেয়েছি। এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই পর্তুলিকা গাছের কন্টেনারটা। এখানে প্রচুর পরিমাণ কুড়ি তো এসছে, সাথে সাথে ফুলও হতে শুরু করেছে। এই দেখুন একটা সাদা কালারের ফুল ফুটেছে এবং গাছ ভর্তি হয়েছে অজস্র পরিমাণে কুড়ি। অর্থাৎ এই ভরা শীতে বর্ষাকালের মতো পর্তুলিকা এবং পার্সলেন ফুল পেতে হলে এই পদ্ধতিটা ফলো করতে হবে, কারণ এই পদ্ধতিতে রয়েছে সার মাটি, যেটা গাছের গ্রোথকে আরও বাড়িয়ে দেয় এবং প্রচুর পরিমাণে ফুল পেতে সাহায্য করে এবং সরাসরি সূর্যালোকও আরেকটি ইনগ্রিডিয়েন্ট বলা যেতে পারে। এরপর বেশ কিছুদিন কেটে গেছে বন্ধুরা, তাই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সেই হ্যাঙ্গিং বাস্কেটের আপডেট নিয়ে। এটা ছিল সেই পর্তুলিকা গাছের হ্যাঙ্গিং বাস্কেটটা, যার ডালগুলো সব ছেঁটে ফেলা হয়েছিল এবং কিছুদিনের মধ্যে দেখুন পুরো টব ভর্তি কি সুন্দর গাছ হয়েছে এবং টবের মধ্যে শুধু গাছই নয়, টব ভর্তি ফুলের কুড়িও এসছে এবং তিনটে ভিন্ন কালারের ফুলও ফুটে গেছে। এটা দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি যে একটা রিপোর্টিং করে যেমন সুন্দর রেজাল্ট পেয়েছি, আর একটা রিপোর্টিং না করেও সেরকমই ভালো রেজাল্ট পেয়েছি। এবং এই দুটো পদ্ধতি ফলো করেই পুরো শীত জুড়ে কিন্তু আমি পেয়ে যাচ্ছি বর্ষাকালের মতোই বাগান ভর্তি পর্তুলিকা এবং পার্সেলানের ফুল, যেটা আমার জন্য কিন্তু একটা ভালো সাকসেস বলা যেতে পারে, কারণ বর্ষাকালের এই সুন্দর দুটি ফুলই শীতকালে ফুটিয়ে তুলতে পেরেছি নিজের বাগানে সেই জন্য। এবং সেই পদ্ধতি দুটো এরকম ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ারও করতে পারছি।
বন্ধুরা, এই পর্তুলিকা ও পার্সলেন যে ফুলই বলুন, এগুলোর কিন্তু কোনো রকম অতিরিক্ত যত্ন বা ব্যয়বহুল পরিচর্যার প্রয়োজন হয় না। শুধু প্রয়োজন সঠিক পরিমাণে মাটিতে খাবার ও জল দেওয়ার এবং তার সাথে সাথে এই গাছগুলিকে ডাইরেক্ট সানলাইট অর্থাৎ সরাসরি সূর্যালোক পায় এরকম জায়গায় রাখা। তাহলেই কিন্তু আপনারাও পেয়ে যাবেন এরকম গাছ ভর্তি পর্তুলিকা বা পার্সলেন, সেটাও বর্ষাতে নয়, শুধু ভরা শীতকালেও। এখানে দেখুন বন্ধুরা, লাল, বাই কালারের, তারপর সাদা, বিভিন্ন কালারের কিন্তু পর্তুলিকা হয়েছে এবং দেখতে অসাধারণ লাগছে। এবং অপরদিকে দেখুন এই পার্সলেন গাছের হলুদ, সাদা, দুধে আলতা কালারের কি সুন্দর ফুল ফুটেছে এবং গাছগুলো দেখুন বন্ধুরা কতটা পরিমাণে ঝোপালো হয়ে উঠেছে শুধুমাত্র ওই পদ্ধতি ফলো করে। তাহলে বন্ধুরা আপনারাও আর দেরি না করে বর্ষাকালের মতো শীতকালেও যদি এরকম ফুল পেতে চান পর্তুলিকা এবং পার্সলেন গাছের, তাহলে এই পদ্ধতিগুলো ফলো করুন। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।